আমি এখানে দুই গজ কাপড় নিয়েছি আর বাইশ, চব্বিশ আর ছাব্বিশ বডির জন্য অনায়াসে এই দুই গজ কাপড় দিয়ে যে কোনো রকমের টপস তৈরি করে নিতে পারবা। তো আমি যেভাবে দেখিয়েছি এই নিয়ম ফলো করলে যে কোনো বয়সী বাচ্চাদের জন্য তোমরা টপস তৈরি করে দিতে পারবা। তো চলো আমি কিভাবে এই টপসটি তৈরি করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করি। আমি এখানে দুই গজ কাপড় নিয়েছি আর এই দুই গজ কাপড় দিয়ে আমি টপসের উপরে পাট করব এবং নিচের কুচির পাট করব। তো এই দুই গজ কাপড় আমি প্রথমে এক মেলে নিয়েছি, তারপর লম্বা ভাবে ভাঁজ করে দেন আর একটা ভাঁজ করে মোট চারটা পাট করে নিয়ে সাত ইঞ্চির মতো আমি কেটে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ, এই যে লম্বা সাত ইঞ্চি আর সাইডে যতটুকু কাপড় ছিল অত অতটাই আছে। তো এটা হচ্ছে বন্ধ সাইড, এখান থেকে গলা হবে, আর এই সাইডটা হচ্ছে বগলের সাইড, খোলা সাইড। তো চলো, যারা দুই থেকে চার বছর বয়স তাদের জন্য তিন ইঞ্চি গলার লম্বা নিবা, চওড়া নেবা দুই ইঞ্চি। আর চার থেকে ছয় বছর যারা তাদের জন্য নিবা সাড়ে তিন ইঞ্চি বা চার ইঞ্চি নিয়ে তারপর হচ্ছে গলাটা, সামনের গলাটা কাটিং করবা। আর পুরটা হচ্ছে পাঁচ ইঞ্চি রাখলেই যথেষ্ট। তো এবার আমি পুরটা এ মাথা থেকে মাথা পাঁচ ইঞ্চি রেখেছি। এরপর সামনের গলাটা আমি এখানে নিচ্ছি চার ইঞ্চি। তো আমি এটা পাঁচ বছরের বেবির জন্য করব। এরপর সামনের গলা চওড়া নিচ্ছি দুই ইঞ্চির মতো। তো এবার আমি এখানে একটা বক্স করে নিচ্ছি। তো আমি যেভাবে বলেছি এইভাবে তোমরা বানিয়ে দেখতে পারো, তাহলে একদম সুন্দর হবে এবং পারফেক্ট হবে। এরপর এটা হচ্ছে সামনের গলা, এবার আমি পিছনের গলা করব। তো সামনের গলার থেকে সবসময় পিছনের গলাটা ছোট দিবা, তাহলে দেখতেও সুন্দর লাগবে এবং পরতেও ভালো লাগবে। তো আমি পিছনের গলার লম্বা নিচ্ছি দুই ইঞ্চি আর চওড়াটা তো ওই দুই ইঞ্চির থাকবে। তারপর এখানে এই যে বক্স হয়েছে, এই বক্স আমি গোল রাউন্ড করে তারপর বক্স করব। এখানে আমি ডিজাইন করব। তো
এবার আসি পিছনের গলায়। তো দুই থেকে চার বছরের বেবির পিছনের গলার লম্বা নিবা হচ্ছে দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি, আর চার তিন থেকে ছয় বছরের বেবি বা পাঁচ বছরের বেবির জন্য পিছনের গলা দুই ইঞ্চি নিবা। তো এই যে দেখো আমি এই পিছনের গলাটা রাউন্ড করে নিয়েছি। এবার হচ্ছে সামনের গলাটা আমি কিভাবে ডিজাইন করলাম। প্রথমে কোনা থেকে একটু উপরের দিকে উঠিয়ে এই যে আমি চওড়া যে দুই ইঞ্চি দাগটা নিয়েছি এটা একটু বাহিরের দিকে এইভাবে দিয়ে তারপর এটার সাথে এইভাবে কোনা করে নিয়েছি। তো বাচ্চাদের এই ডিজাইন করার থেকে গোল গলার ডিজাইনটাই দেওয়া অনেক ভালো। তো এবার আমি বগলে পাঁচ ইঞ্চি লম্বা নিলাম। এখন এখান থেকে আমি বডির মাপ নিব। তো বডির যে মাপটা ওটার চার ভাগের এক ভাগ নিয়ে তারপর মাপ নিতে হবে। তো আমি এখানে সাত ইঞ্চির মতো নিয়েছি, বডির থেকে এক ইঞ্চি বাড়িয়ে নিয়েছি, যেহেতু টপস টপস একটু লুজ হলেই ভালো হবে। এরপর এক্সট্রা যে কাপড় ছিল ওটা রেখে দিয়েছি। এরপর এই যে বগলের কোনা থেকে হাফ ইঞ্চি উপরে এভাবে আমি একটা গোল রাউন্ড শেপ করে নিয়েছি। তো এটা কাটতে কাটতে এবং দেখতে দেখতে তোমরা বুঝবা, এখন যারা নতুন আছো তারা এটা দেখলেও বুঝতে পারবা, আমি খুব সহজেই দেখিয়েছি। এবার আমি পিছনের গলাটা কাটিং করে নিলাম। এরপর আমি হাতা বা বগলের এই সাইডটা কেটে তারপর ভিতরের পাটটা সরিয়ে সামনের গলাটা কাটিং করব। তো এটা সবসময় খেয়াল রাখবা, প্রথমে সামনের গলাটা কাটিং করতে যাবা না, তাহলে দুটো সাইডের গলাই বড় হয়ে যাবে। প্রথমে পিছনের গলাটা কাটতে হবে, তারপর হচ্ছে সামনের গলার ডিজাইনটা কাটতে হবে। এই যে আর এখানে সাবধানে কাটতে হবে যাতে বেশি না হয়, তাহলে গলাটা বড় হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে না। তো বাচ্চাদের গলা সবসময় ছোট দেওয়ার চেষ্টাই করবা, বাচ্চাদের ছোট গলাই ভালো লাগে। তো এখানে আমার এই যে কাটিং করা শেষ। এবার আমি হচ্ছে তোমাদের গলাটা দেখাচ্ছি কেমন হয়েছে। এই যে দেখতেই পাবা কত সুন্দর হয়েছে। যখন এটা পেস্টিং দিয়ে এটার উপর বসিয়ে দিব তখন আরও সুন্দর লাগবে। তো এবার আমার উপরের পাটটা কাটিং করা শেষ এবং কুচির যে নিচের পাটটা ওইটা কাটিং করব। তো আমি কাপড়টাকে মেলে নিয়েছি। এরপর হচ্ছে এখান থেকে আমি লম্বা নিচ্ছি সাড়ে একুশের মতো বা বাইশ ইঞ্চি, যেটাই না সমস্যা নেই। তো আমি এখানে বাইশ ইঞ্চির মতো নিয়েছি। এবার দুটো পার্ট যেহেতু করব তো বাইশ ইঞ্চি দাগ দিয়ে এভাবে ভাঁজ করে নিয়েছি। এবার আমি সোজা কেটে তারপর দুটো পার্ট আলাদা করে নিব। তো এখানে বেশি কাটিং নাই, এটা হচ্ছে সোজা কাটিং করে নিয়েছি। এই যে কাটিং করে নিয়েছি। আর এখানে হচ্ছে সামনে পিছনে দুইটাই কুচির কাপড় কেটে নিয়েছি। এবার হচ্ছে বাদ বাকি যে কাপড়টা আছে ওইটা দিয়ে আমি হাতা করব। তো হাতার জন্য আমি প্রথমে একটা ভাঁজ দিয়ে দেন আর একটা ভাঁজ দিয়ে মোট চারটা পার্ট করে নিয়েছি। এটা হচ্ছে বন্ধ সাইড আর এটা হচ্ছে খোলা সাইড। তো এখানে এই যে চওড়া আমি আট ইঞ্চির মতো নিয়েছি আর লম্বা যতটুকু ছিল ততটুকুই আছে। এখন আমার মনের মতো ডিজাইন করব। তো তোমরা চাইলে এখানে ছোট হাতাও নিতে পারো বা বড় হাতা যা চাও সেটাই নিতে পারো। এরপর উপর থেকে আমি দুই ইঞ্চিতে এইভাবে সোজা করে একটা দাগ করে নিলাম।
তো এরপর হচ্ছে এখান থেকে হাত দিয়ে এইভাবে একটা গোল রাউন্ড করে নিয়েছি। যেহেতু ফুল হাতা দেবো তো আমি ফুল কাপড়টাই রেখেছি। এরপর হচ্ছে আমি সামনের দিকে একটু ছড়ানো দিব মাইক হাতার মতো, দেখতে অনেক সুন্দর আসবে। তো এই তো কাটিং প্রায় শেষ পর্যায়ে, এখন হচ্ছে হাতাটা কাটিং করতেছি। আর বড়দের হাতাও এইভাবে কাটিং করতে পারো, শুধু মাপটা ভিন্ন। তো কিন্তু যখন এটা দেখবা তখন খুব সহজে এগুলা পারবা। তো ফুল ভিডিওটা স্কিপ করবো না, দেখবা, দেখলে তুমি একটা বা দুইটা ভিডিও দেখলে তোমরা সুন্দর করে এই টপসটা তৈরি করতে পারবা। তো বারবার একটা জিনিস চেষ্টা করলে অবশ্যই পারবা। তো এই যে আমি পট্টি কাপড় কেটে নিয়েছি।